বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ১৬৪তম জন্মজয়ন্তী উদযাপিত। হলদিয়া রামনগরের স্থানীয় একটি পত্রিকার উদ্যোগে কবি, সাহিত্যিক, সাংবাদিক, প্রাবন্ধিক উপস্থিতিতে জন্মজয়ন্তী উদযাপিত অনুষ্ঠানে গুণীজনদের সম্বর্ধনা অনুষ্ঠিত হয়। বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা হয়। সূচনা করেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান সুধাংশু মণ্ডল, সহযোগিতা করেন আচার্য দেবগণ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
যার সম্বন্ধে বলতে বলা হয়েছে তাকে বলে শেষ করা যাবে না। প্রথমে দীপক বাবুকে ধন্যবাদ জানাই।
শেষ কথায় বলে দিচ্ছি, আমাদের রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথ আমারও নয়, আমার ব্যক্তিগত নয়, রবীন্দ্রনাথ সার্বজনীন, রবীন্দ্রনাথ বিশ্বজনীন, তাই তো তিনি বিশ্বকবি। পৃথিবীর এমন একজন ব্যক্তি।
যতই অর্থ থাকুক, যদি সাংস্কৃতিক কালচারাল রেভলিউশন না হয়, সে দেশ উন্নত হতে পারে না। আর যাকে নিয়ে আজকে এই আলোচনা, বাঙালি যে একটি জাতি আছে সারা পৃথিবীতে যিনি তুলে ধরেছিলেন এবং জাতিসত্তা, বাঙালি জাতিসত্তা যে তিনি পরিচয় রেখে গেছেন, সেই কবিগুরু অর্থাৎ কবিদের গুরু আজকে সুন্দর আমার রবীন্দ্রনাথ। রবীন্দ্রনাথের প্রতিমার তল এত গভীর, বিশাল সমুদ্রের মতো, সেখানে প্রবেশ করা চারটিখানি কথা নয়।
বায়ু দূষণ থেকে আমাদের মুক্ত করে, আমাদের যে ভূমির ক্ষয়কে রোধ করে, আমাদের যে ছায়া, আমাদের শাখা প্রশাখা, সেখান থেকে যে আসবাবপত্র তৈরি হয়, আমাদের যে ফুল ফল দেয়, জীবজন্তুদের যে বাসস্থান দেয়, তার সব মিলিয়ে মূল্য হচ্ছে 35,40,000 টাকা। বুঝতে পারছেন একটা গাছ সারা জীবনে আমাদের কি দেয়? তাই একজন পরিবেশ কর্মী হিসেবে, বিজ্ঞান কর্মী হিসেবে আপনাদের সকলের কাছে অনুরোধ, এই যে বিশ্ব উষ্ণায়ন থেকে যদি নিজেদেরকে বাঁচতে হয়, আমাদের পরিবেশকে, প্রকৃতিকে যদি বাঁচাতে হয়, তাহলে বেশি বেশি করে গাছ লাগাতে হবে।
মোহ করছে জগৎ সংসারে, নস্টালজিক করেছে ক্ষণে ক্ষণে। তাই তিনি বলতে পেরেছেন, আছে দুঃখ আছে মৃত্যু, বিরহ দহন লাগে, তবুও শান্তি তবুও আনন্দ তবুও অনন্ত জাগে। বেশি জানেন তো। যাই হোক, রবীন্দ্রনাথকে বলতে গেলে অনন্তকাল সময়।
প্রত্যেককেই হয়তো ঠিক রবীন্দ্রনাথ, দার্শনিক রবীন্দ্রনাথ, প্রেমিক রবীন্দ্রনাথ, পূজারী রবীন্দ্রনাথ, এরকম করলে বোধ হয় প্রত্যেকেই আলাদা করে একটা করে বক্তব্য রাখতে পারেন। আমার শ্রাবণী ম্যাডাম এখনই বলাই মুখোপাধ্যায়ের কথা বলছিলেন, তো আমি একটু রসিকতা দিয়ে শুরু করব যে বলাই মুখোপাধ্যায়ের ভাই শান্তিনিকেতনে পড়তে গিয়েছিলেন। আমিও শান্তিনিকেতনের ছাত্র 10 বছর। তো স্বাভাবিক কারণে সেখানে পড়তে গিয়ে তিনি কোথা থেকে শুনেছেন যে রবীন্দ্রনাথ একটু কানে খাটো। আমার নাম অরবিন্দ, আমি এখানে চিৎকার করলাম না। তখন রবীন্দ্রনাথ বলছে, তোমার নাম এটা না হয়ে সানাই হওয়া উচিত ছিল। এই হচ্ছে তার রসিকতা। সেই জন্য তিনি বগলে পাদুকা নিয়ে কাগজে মুড়ে ভেতরে গেছেন। রবীন্দ্রনাথের নজর এসেছে, তিনি বলছেন, কি শরৎ, পাদুকা পুরাণ নিয়ে এসছো নাকি? রবীন্দ্রনাথের এই যে ছোট ছোট রসিকতা, এই মানুষটা অথচ দেখুন শেষ লেখা যখন দেখছেন 6 দিন আগে, তিনি লিখে গেছেন, দিনের প্রথম সূর্য প্রশ্ন করেছিল, কে তুমি? নূতন আবির্ভাবে কে তুমি? মেলেনি উত্তর। বৎসর বৎসর চলে গেল, দিবসের শেষ সূর্য শেষ প্রশ্ন উচ্চারিল, পশ্চিম সাগর তীরে নিস্তব্ধ সন্ধ্যায় কে তুমি? পেল। এত বড় জীবন দর্শন করেছেন যিনি, তাকে নিয়ে কে বলবে কি কথা? জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রবীন্দ্রনাথ, আর শেষ বয়স তিনি উপলব্ধি করেছেন আমি কে, এর উত্তর আমি এই পৃথিবী থেকে পাইনি। আমি যখন এসেছিলাম তখন সে উত্তর মেলেনি, যখন যাচ্ছি তখনও নয়। রবীন্দ্রনাথ ঠিক একই কথা বলে গেছেন তার গান, আমার সকল ভালোবাসায়, সকল আঘাত, সকল আশায়, আমার সকল ভালোবাসা। অথচ বিবেকানন্দ বলেছেন, can you see your eye? তুমি কি তোমার চোখ দেখতে পাও? You can. God is like your eye, he is your own, but you can't see. ভগবান তোমার মধ্যেই আছেন, তুমি দেখতে পাচ্ছ না।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।